ইসলামী বিশ্বাস অনুযায়ী পরকালে জান্নাতে যাওয়ার পথে জাহান্নামের ওপর দিয়ে যে দীর্ঘ ও সূক্ষ্ম সেতু পাড়ি দিতে হবে, তাকেই পুলসিরাত বলা হয়। বিভিন্ন নির্ভরযোগ্য বর্ণনা ও কিতাব, যেমন তাফসিরে কুরতুবী ও হাক্কুল ইয়াকিন অনুযায়ী, এই দীর্ঘ পথ পাড়ি দেওয়ার সময় মুমিনদের সাতটি প্রধান মঞ্জিল বা ঘাঁটিতে থামিয়ে সাতটি বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। নিচে পুলসিরাতের সেই সাতটি ধাপ ও প্রশ্নসমূহ ধারাবাহিকভাবে তুলে ধরা হল। এক, প্রথম ধাপ, ঈমান ও তাওহিদ। প্রথম ঘাঁটিতে বান্দার আকিদা ও বিশ্বাস সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। প্রশ্ন, তুমি কি মহান আল্লাহর একত্ববাদে তাওহিদে বিশ্বাস করতে? তোমার ঈমান কি খাঁটি ছিল? এখানে যার ঈমান সঠিক হবে সে পার পেয়ে যাবে, অন্যথায় এখান থেকেই সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। দ্বিতীয় ধাপ, নামাজ। দ্বিতীয় ঘাঁটিতে ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নামাজ সম্পর্কে প্রশ্ন করা হবে। প্রশ্ন, তুমি কি ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে? তোমার নামাজে কি একাগ্রতা ছিল? তৃতীয় ধাপ, রোজা। তৃতীয় ঘাঁটিতে ইসলামের অন্যতম রুকন রোজা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। প্রশ্ন, তুমি কি রমজান মাসের রোজাগুলো পালন করেছিলে? রোজা রেখে কি মিথ্যা বা পাপাচার থেকে বিরত ছিলে? চতুর্থ ধাপ, জাকাত ও সদকা। চতুর্থ ধাপে সম্পদের হিসাব এবং জাকাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। প্রশ্ন, তোমার উপর জাকাত ফরজ থাকা সত্ত্বেও কি তুমি তা আদায় করেছিলে? গরিব দুঃখীর হক বুঝিয়ে দিয়েছিলে? পঞ্চম ধাপ, হজ। পঞ্চম ধাপে হজ সম্পর্কে প্রশ্ন করা হবে। শারীরিক ও আর্থিক সামর্থ্য থাকার পরও কি তুমি হজ পালন করেছিলে? ষষ্ঠ ধাপ, অজু ও পবিত্রতা। ষষ্ঠ ধাপে ইবাদতের পূর্ব শর্ত পবিত্রতা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তুমি কি ঠিকমতো অজু ও গোসল করতে, সর্বদা পবিত্র থাকতে কি না? সপ্তম ও সর্বশেষ ধাপ, হাক্কুল ইবাদ, মানুষের অধিকার। সর্বশেষ এবং অত্যন্ত কঠিন এই ঘাঁটিতে মানুষের উপর জুলুম ও পারস্পরিক হক সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তুমি কি কারো রক্তপাত করেছিলে, কারো মাল আত্মসাৎ করেছিলে, কারো মনে কষ্ট দিয়েছিলে বা গীবত করেছিলে? এই ধাপে পাওনাদারদের পাওনা পরিশোধ না করা পর্যন্ত কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। পরকালের এই কঠিন পথ অতিক্রম করা সহজ হবে কেবলমাত্র দুনিয়াতে নেক আমল এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে।